মাশরুম অতি পুষ্টিকর একটি খাবার। ডায়াবেটিস থেকে শুরু করে যাদের জন্ডিস আছে তারা, এবং যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন, এবং বিশেষ করে যাদের স্কিনের সমস্যা আছে এবং যাদের চোখের প্রবলেম আছে, সর্বগুণে সমন্বিত এই মাশরুম। তাই মাশরুম আপনারা খান এবং সুস্থ থাকুন। একটা কথা পরিষ্কার, মাশরুম কিন্তু ভবিষ্যতে অর্থকরী ফসল হতে চলেছে। মাশরুম আপনাদের জীবনের অঙ্গ হয়ে যাবে। যারা মাশরুম চাষ করেন না তারা মাশরুম চাষ করেন। এর শুকনো একটা ভালো মার্কেট রয়েছে। মাশরুম চাষ করে সেই মাশরুমগুলো যদি আপনি শুকিয়ে রাখেন তাহলে সেই মার্কেটটাও কিন্তু সহজেই পেয়ে যাবেন। একটু দেখাই পুরো ফার্মটা কিভাবে মাশরুম হয়েছে এবং কিভাবে মাশরুমগুলো আছে। চতুর্দিকে শুধু মাশরুম আর মাশরুম। আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে আপনি মাশরুমের যে কোনো খুঁটিনাটি বিষয়গুলো সহজেই জানতে পারবেন। এই হচ্ছে পুরো মাশরুমের ফার্মটা, সুন্দর হয়েছে। স্যারকে।
এখানে।
আমরা একটু পরিচয় করে নিব মাশরুম চাষির সঙ্গে, যে হচ্ছে আমার কাছ থেকে বীজ নিয়ে এবং পরামর্শ নিয়ে চাষ করেছিল। দা বলেন,
আমার নাম হচ্ছে তারক সরকার, বাড়ি জগন্নাথপুর, চাঁচল ১ নম্বর ব্লক। আমি এই মাশরুম চাষটা হর্টিকালচার অরিন্দমবাবুর প্রেরণায় করেছি এবং উনি আমাকে সোনাইদার নাম্বার দিয়েছিলেন। ওনার সঙ্গে যোগাযোগ করে ওর কাছে সমস্ত পরামর্শ এবং বীজ নিয়ে আমি এইভাবে সাকসেস হয়েছি।
কেমন লাগছে ফলন দেখে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো।
আচ্ছা,
করতাম না, 50,000 টাকার মাল বিক্রি করতাম।
জানি।
এক লটেই।
আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাশরুম চাষের যে কোনো বিষয়ে আমার কাছ থেকে হেল্প পাবেন।